গ্রামটার নাম হলো ওয়াইমিয়াকোন। সাইবেরিয়ার দূরবর্তী এই গ্রামটি হলো বিশ্বের সবচেয়ে শীতলতম গ্রাম। ৫০০ জন লোকের স্থায়ী বসতির এই গ্রামটির জীবনযাত্রার কথাই আজ আপনাদের জানাবো এই ভিডিওতে। ১৯৩৩ সালে এখানে -৬৭.৭ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল। হ্যাঁ, ঠিকই শুনছেন, -67.7 ডিগ্রি সেলসিয়াস, যা বিশ্বের কোনো বসবাসযোগ্য স্থানে রেকর্ড হওয়ার সর্বনিম্ন তাপমাত্রা। শীতকালে এখানে মাত্র ৩-৪ ঘন্টা দিন থাকে এবং সূর্য ওঠে খুব কম সময়ের জন্য। এই যে গ্রামটির কথা বলছি, সেই গ্রামের নাম ওয়াইমিয়াকোন। এই শব্দটি এসেছে স্থানীয় ইভেন ভাষা থেকে, যার অর্থ বরফ না জমা ঝর্ণা। কারণ এই গ্রামেরই আশেপাশেই একটি উষ্ণ জলের ঝর্ণা রয়েছে। ওয়াইমিয়াকোনে প্রায় ৫০০ জন মানুষ বসবাস করেন, যারা এই ভয়ানক ঠান্ডার মধ্যেও কৃষিকাজ, পশুপালন এবং মাছ ধরার মাধ্যমে জীবন ধারণ করেন। জানা যায় ১৯২০ থেকে ১৯৩০ সালের দিকে এই গ্রামটি হরিণ পালকদের জন্য যাত্রা বিরতির জায়গা হিসেবে পরিচিত ছিল। সেই সময়ে মাটির নিচ থেকে উঠে আসা উষ্ণ জল পশুদের পান করাতেন তারা। পরে অবশ্য সেখানকার আদি অধিবাসীদের উচ্ছেদ করে স্থায়ী বসতি গড়ে তোলেন তৎকালীন সোভিয়েত ইউনিয়ন সরকার। এই গ্রামটিতে এতটাই ঠান্ডা পড়ে যে লোকজন বাইরে বের হলে তাদের চোখের ভ্রু থেকে শুরু করে শরীরের বিভিন্ন অংশ তুষারাবৃত হয়ে যায়। এখানে কলের জল জমে বরফ হয়ে যায় এবং প্রচন্ড ঠান্ডায় মোবাইল ফোন থেকে ব্যাটারি খুব দ্রুত নষ্ট হয়ে যায়। এমনকি সেইখানকার লোকজন ভয়ে ভয়ে থাকেন যে বাইরে গাড়ি নিয়ে বের হলে তা চালু করতে পারবেন তো, কারণ গাড়ি চালানোর আগে ঘন্টার পর ঘন্টা গাড়িকে গরম করতে হয়। এখানে তাপমাত্রা -৫২ ডিগ্রি সেলসিয়াসের নিচে না নামলে স্কুল সাধারণত বন্ধ হয় না। আবার সেখানে কোনো মানুষ মারা গেলে তার শেষকৃত্য করাটাও কঠিন হয়ে পড়ে বাকিদের পক্ষে।
কি এতটুকু শুনেই খুব অবাক লাগছে? ভাবছেন তো এও আবার হয় নাকি? হ্যাঁ, হয়। শুনতে অবাক লাগলেও কথাগুলো কিন্তু সত্যি। স্ট্রংগানিনা হলো এই গ্রামের লোকেদের একটা মজাদার খাবার। মাছের সরু, লম্বা ও পাতলা টুকরো দিয়ে এই সুস্বাদু খাবার তৈরি করেন এখানকার অধিবাসীরা। এই বিষয় নিয়ে গ্রামেরই এক বাসিন্দা ভদ্মাদিমির দানিলভ একটি সিনেমাও তৈরি করেছেন। তিনি জানান, ওই সিনেমাটি তৈরি করার সময় তার হাত পর্যন্ত জমে গিয়েছিল। মাছ বিক্রেতারা সারা দিন সেইখানেই দাঁড়িয়েছিলেন। তারা কিভাবে যে নিজেদের উষ্ণ রেখেছিলেন তা তার জানা নেই। কি এইবারের কথাগুলো শুনেই কি ঠান্ডা লাগছে? মনে হচ্ছে লেপ কম্বলটা থাকলে ভালো হতো। গরমের দেশের মানুষদের অবশ্য ঠান্ডার দেশের কথা শুনলে ঠান্ডার চেয়ে হিংসাটাই বেশি হওয়ার কথা, তাই নয় কি? কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিও? যদি ভালো লেগে থাকে তবে আমাদের পেজটা ফলো, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর যদি এইরকম ইন্টারেস্টিং আরো অনেক ভিডিও দেখতে চান তবে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।